বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যের উপর আরোপ করা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছেন donald trump। আর সেই খবরে বেজায় খুশি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus। তিনি এতই খুশি যে বলেই ফেললেন বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধে ইতিবাচক সাড়া দেওয়ায় আপনাকে ধন্যবাদ মিস্টার প্রেসিডেন্ট। কি অবস্থা একবার ভাবুন। তিনি নাকি ট্রাম্পের কাছে অনুরোধ করেছিলেন ট্যারিফ কমানোর জন্য, তাই নাকি ট্রাম্প তার কথা শুনে ট্যারিফ কমিয়ে দিয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস অফিসের ফেসবুক পেজে এক বার্তায় muhammad yunus বলেন, বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধে ইতিবাচক সাড়া দেওয়ায় আপনাকে ধন্যবাদ। এই যে Chief Adviser of the Government of Bangladesh, তার যে ফেসবুক পেজ, সেই পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে। Thank you Mister President for responding positively to our request for ninety day pause on tariffs. We will continue to work with your administration in support of your trade agenda. Chief Advisor Professor Muhammad Yunus. এর বাংলা তর্জমা করলে দাঁড়ায়, বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধে ইতিবাচক সাড়া দেওয়ায় আপনাকে ধন্যবাদ মাননীয় প্রেসিডেন্ট। আমরা আপনার বাণিজ্য এজেন্ডাকে সমর্থন জানাতে আপনার প্রশাসনের সঙ্গে কাজ চালিয়ে যাব। এটা মোহাম্মদ ইউনূসের যে সরকারি বা অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেই পেজে সেটা দেওয়া হয়েছে। বিভিন্ন দেশের উপর চড়া শুল্ক আরোপের ঘোষণা দিয়ে পুরো বিশ্বকে অস্থির করে তোলার এক সপ্তাহের মাথায় ট্রুথ সোশ্যালে এক পোস্টে নতুন ঘোষণা করেন donald trump। তিনি লেখেন, বিশ্বের বাজারগুলোর প্রতি শ্রদ্ধার যে ঘাটতি চীন দেখিয়েছে তার ভিত্তিতে আমি যুক্তরাষ্ট্রে চীনের পণ্যে শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ ধার্য করছি, মানে একশো চার থেকে বেড়ে একশো পঁচিশ শতাংশ। এটা অবিলম্বে কার্যকর হবে। আর অন্য দেশগুলোর ক্ষেত্রে যে বাড়তি শুল্ক আরোপ করা হয়েছিল তা তিন মাসের জন্য স্থগিতের ঘোষণা করেন ট্রাম্প। এই সময় দেশগুলোর পণ্যে ন্যূনতম দশ শতাংশ হারে সম্পূরক শুল্ক লাগু হবে। দোসরা এপ্রিল ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ঘোষণায় বাংলাদেশের পণ্যে বাড়তি সাঁইত্রিশ শতাংশ সম্পূরক শুল্ক লাগুর কথা বলা হয়। বাংলাদেশের পোশাকের সবচেয়ে বড় বাজার আমেরিকা। নতুন করে বাড়তি শুল্ক লাগু হওয়ায় বাংলাদেশের মাথায় হাত পড়েছিল। বিশেষত পোশাক ইন্ডাস্ট্রিতে বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বড়সড় ধাক্কা খেতে পারে এই রকম একটা আশঙ্কা করা হয়েছিল। গত শনিবার জরুরি বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা muhammad yunus। পরে সম্পূরক শুল্ক পুনর্বিবেচনা করতে ট্রাম্পকে চিঠি পাঠানো হয়, এমনটাও জানতে পারা যায়। শুল্ক আরোপের সিদ্ধান্ত তিন মাস স্থগিত রাখার অনুরোধ করা হয় নাকি সেখানে। এতদিন বাংলাদেশের পণ্যের উপর আমেরিকার শুল্ক হার ছিল গড়ে পনেরো শতাংশ, যা বেড়ে বাহান্ন শতাংশে দাঁড়ায়। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। তিনি Aaj tak Bangla কে কি জানিয়েছেন এ বিষয়ে শোনাবো তার বক্তব্য।
আজকে একটা টুইট দেখলাম, chief adviser professor Mohammad Yunus টুইটারে নিজে টুইটার হ্যান্ডেল থেকে দিয়েছেন। কাকে লিখেছে? প্রেসিডেন্ট ট্রাম্পকে, পোটাসকে। Thank you Mister President, ব্র্যাকেটে POTUS, for responding positively to a request for ninety days pause on tariffs. We will continue to work with the administration in support of your trade agenda. হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। এই muhammad yunus কোটি কোটি টাকা ক্লিন্টন ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে আমেরিকায় যখন ইলেকশন হচ্ছিল প্রেসিডেন্ট ট্রাম্পকে হারাবার জন্য উনি বিভিন্ন জায়গায় ইউরোপিয়ান ইউনিয়নের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় টাকা ফান্ড করেছিল যাতে প্রেসিডেন্ট ট্রাম্প প্রেসিডেন্সিয়াল ইলেকশনে হেরে যায়। সে আজকে কাকে, প্রেসিডেন্ট ট্রাম্পকে একটা রিকোয়েস্ট করছে যে thank you president Trump, যে নব্বই দিনের জন্য আপনি ট্যারিফটা এই আমাদের জন্য বন্ধ করেন। এটা আপনার জন্য বন্ধ করেনি মিস্টার yunus, এটা পৃথিবীতে যত দেশের ওপর উনি এই ট্যারিফ দিয়েছিলেন প্রত্যেকটা দেশের ওপর এই ট্যারিফ বন্ধ করেছে, এক্সেপ্ট ফর চায়না, যেখানে একশো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আছে। তো আমি জানি আপনি তেলের ওখানে বাংলাদেশে বেশি তেল নেই এখন, আপনাকে তৈলাক্তভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে অনেক তেল লাগাতে হবে, কারণ আপনার সামনে যেসব আছে বিপদ ঘনিয়ে আসছে সেটাও আপনি জানেন। এবং প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে বলেছেন বাংলাদেশের উপর কোনো ডিসিশন নিতে হলে তাহলে ওই আমাদের প্রধানমন্ত্রী নেবেন। তাতে আপনার রাতের ঘুম প্রায় উড়িয়ে দিয়েছে। তবে ভালো লাগলো যে আপনি আজকে প্রেসিডেন্ট ট্রাম্পকে এই বিশ্বের অন্তত অন্তত একশোটা দেশের তরফ থেকে আপনি thank you জানালেন। আপনি বোধহয় নিজেকে একশোটা দেশের লিডার ভাবছেন। আপনি বাংলাদেশে কতদিন থাকবেন আমরা জানি না, তবে thank you very much Mister Yunus for giving this message to President Trump on all this, on all behalf of all this country.
অর্থাৎ এই আলোচনা থেকে এটা অন্তত বোঝা গেল যে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে বা তার যে দপ্তর, সেই দপ্তরের তরফ থেকে অফিসিয়ালি যেটা বলা হচ্ছে, এবং এটা কিন্তু অফিসিয়ালি বলা হচ্ছে, ফেসবুক পেজে সোশ্যাল মাধ্যমে এটা এরকমভাবে বলা হচ্ছে, মানে এটা সরকারিভাবে বলা হচ্ছে। এবং এটাই সবথেকে বড় একটা হাস্যকর বিষয়, মোহাম্মদ ইউনূস তিনি রিকোয়েস্ট করাতে নাকি donald trump এই রেসিপ্রোকাল ট্যারিফ এটা নাকি নব্বই দিনের জন্য হোল্ডে রেখেছেন। এই দেখুন, এই হচ্ছে গিয়ে এই পোস্টটি যেটা সোশ্যাল মিডিয়ায় করা হয়েছে, Chief Adviser of the Government of Bangladesh Muhammad ইউনূসের ছবি প্রোফাইলে, সেখানে লেখা হচ্ছে thank you mister president, ব্র্যাকেটে পোটাস, পোটাস অর্থাৎ হচ্ছে President of the United States, for responding positively to our request for ninety day pause on tariffs. We will continue to work with your administration in support of your trade agenda. Chief Advisor Professor Muhammad Yunus. এর বাংলা করলে যেটা দাঁড়ায়, বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধে ইতিবাচক সাড়া দেওয়ায় আপনাকে ধন্যবাদ। মানে আমরা যে অনুরোধ করেছিলাম তার জন্য আপনি সাড়া দিয়েছেন, এটার জন্য আপনাকে ধন্যবাদ মাননীয় প্রেসিডেন্ট। আমরা আপনার যে অ্যাডমিনিস্ট্রেশন, সেই অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কাজ করতে রাজি আছি এবং আপনার যে বিজনেস এজেন্ডা বা ট্রেড এজেন্ডা, সেই এজেন্ডাকে আমরা সাপোর্ট করতেও রাজি আছি। এইটা মোহাম্মদ ইউনূসের তরফ থেকে বলা হচ্ছে। এবার প্রসঙ্গত, মোহাম্মদ ইউনূসের কাছে ডোনাল্ড ট্রাম্পের ট্রেড এজেন্ডাকে সমর্থন করা ছাড়া আর কোনো উপায় নেই, সেটাই করতে হবে। যেরকম কর্নেল চৌধুরী বললেন যে এই মোহাম্মদ ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য ফান্ডিং করেছিলেন, এবং আপনাদের স্মরণে থাকবে এটাও খবরে এসেছিল, donald trump জেতার পর তার যে ভাষণ, সেই ভাষণে তিনি বলেছিলেন যে where is the microfinance guy, অর্থাৎ তিনি এই যে মোহাম্মদ ইউনূস, সেই মোহাম্মদ ইউনূসেরই খোঁজ করেছিলেন, কারণ তিনি জানতে পেরেছিলেন তার বিভিন্ন গোপন সোর্সের মাধ্যমে যে মোহাম্মদ ইউনূসই তার বিরুদ্ধে ফান্ডিং করেছিলেন। এবারে আপনারাই ভাবুন, এটা বালখিল্য নাকি মোহাম্মদ ইউনূসের পাগলামি, কি বলবেন আপনারাই বলুন। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।